ট্রাম্প পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক বসালেন, এটা কি শুধুই আমদানি কর নাকি কিছু একটা বোঝাতে চাইছেন? ডোনাল্ড ট্রাম্প আবার প্রেসিডেন্ট হয়েছেন। এই মানুষটা একটা কথা সবসময় বলে আসছেন, আমেরিকা ফার্স্ট। কিন্তু এবার তিনি একটা সিদ্ধান্ত নিলেন যেটা হয়তো আমাদের দেশের অনেকেই এখনও বুঝে উঠতে পারেননি। বাংলাদেশ থেকে আমদানি হওয়া বিভিন্ন পণ্যের ওপর বসিয়ে দিলেন পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক। এই সিদ্ধান্তটা কেন গুরুত্বপূর্ণ? এবং এটা শুধু অর্থনীতির প্রশ্ন নয়, বরং একটি ভূরাজনৈতিক সংকেত। এই ভিডিওতে আমরা সেটাই বিশ্লেষণ করব। বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি খাত গার্মেন্টস, এর বিশাল একটা অংশ যায় যুক্তরাষ্ট্রে। এই পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক মানে আমাদের সেই বাজারে প্রবেশাধিকার এখন অনেকটাই ব্যয়বহুল হয়ে গেল। অর্থাৎ যেই জামা আমরা দিচ্ছিলাম পাঁচ ডলারে, এখন সেটি হবে প্রায় ছয় দশমিক পঁচাত্তর ডলার। আর এই বাড়তি খরচ আমেরিকান আমদানিকারক বহন করতে চায় না। তারা তখন বিকল্প খুঁজবে ভিয়েতনাম, মেক্সিকো, এমনকি আমেরিকার ভেতরই কাউকে। বাংলাদেশ এক ধাক্কায় পিছিয়ে পড়ল। আমরা যদি এই বিষয়টিকে শুধু ট্যাক্স হিসেবে দেখি তাহলে ভুল করব। এর পেছনে রয়েছে আমেরিকার ইচ্ছা, কোন দেশকে তারা কাছে টানবে আর কোন দেশকে চাপে রাখবে। চীনের সঙ্গে আমাদের সাম্প্রতিক সম্পর্ক, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে বাংলাদেশের অংশগ্রহণ, এইসব অনেক সময় বড় শক্তিগুলোকে অস্তিত্বতে ফেলে। তারা চাপে রাখে, বুঝিয়ে দেয়, তুমি যদি আমাদের দিকে না থাকো তাহলে তোমার এক্সপোর্ট রাস্তাটা বন্ধ করে দেব। বাংলাদেশের সামনে এখন কয়েকটা বড় প্রশ্ন দাঁড়িয়ে আছে। প্রথমত, আমরা কি বিকল্প মার্কেট তৈরি করতে পারবো? দ্বিতীয়ত, আমরা কি এখন ডাব্লিউটিওতে গিয়ে এই শুল্কের বিরুদ্ধে কথা বলতে পারবো? তৃতীয়ত, সরকারের তরফে কোনো কৌশলগত পদক্ষেপ আছে কিনা? বিপদের মুখে পড়ে গিয়ে প্রতিক্রিয়া দিলে সেটা হয় প্রতিরক্ষা, কিন্তু বিপদের আগেই যদি প্রস্তুতি নেওয়া যায় সেটা হয় কৌশল। আমরা কোন পথে আছি? বাংলাদেশের অর্থনীতি এখন একটা চূড়ান্ত চ্যালেঞ্জের মুখে। তবে এই সংকটকে শুধু বাণিজ্যিক সংকট হিসেবে দেখলে চলবে না। এটা একটা বার্তা, তোমরা কীভাবে নিজেদের করছো সেটা আমরাও লক্ষ্য রাখি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি এককেন্দ্রিক বাজার নির্ভর থেকে বের হয়ে আসতে পারবো? আমরা কি নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখেছি, নাকি চুপচাপ বসে আছি? কে আমাদের চাপে রাখে আর কে আমাদের ছাড় দেয় সেটা দেখার জন্য। আজ এ পর্যন্তই। Jellyfish Newsroom সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর সামনে কি হয় তা বিস্তারিত আবারও জানানো হবে। ধন্যবাদ।